কি হয়েছে, কান্না করতেছো কেন? হ্যাঁ,
আমার বড় ভাই আজকেও আমাকে মারছে।
এই কিরে কিরে, থাম তো, থাম তো, থাম তো। তুই মাদ্রাসা যাস না কেন 2 দিন থেকে?
মাদ্রাসা আমার পড়তে ভালো লাগে না।
কেন ভালো লাগে না?
আমি মাদ্রাসা যাবো না, মানে যাবো না।
চল মাদ্রাসা চল, চল মাদ্রাসা যাবি না মানে?
না আমি যাবো না, না আমি যাবো না, আমি যাবো না, যাবো না,
কখন মাদ্রাসা? ওঠ, ওঠ, চল মাদ্রাসা যাবি, চল চল মাদ্রাসা যাবি, চল চল
আমি যাবো না, আমি যাবো না, যাবো না, যাবো না,
চল চল। আজকে মাদ্রাসা যাবি?
যাবো। আমাকে একটুও ভালোবাসে না, আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে, আমার একটুও ভালো লাগে না মাদ্রাসা যাইতে।
মাদ্রাসা যেতে ভালো লাগে না?
না।
তাহলে শোনো, তোমার কি করলে ভালো লাগবে?
নীরবকে দেখেন, ও সবসময় ঘুরে বেড়ায়, ওর বাবা মা ওকে ভালোবাসে এবং ওকে ফোন কিনে দিয়েছে। আমাকেও ভালো লাগে ফোন টিপতে। ও কি সুন্দর ফোন টিপে ঘুরে বেড়ায়, স্বাধীনতা পাবে। আমার কোনো স্বাধীনতাই নাই।
তাহলে নীরব সুখী।
জি
নীরবের মতন তুমি হলে তোমারও ভালো লাগবে।
হ্যাঁ,
ঠিক আছে, চলো দেখি নীরব সুখী আছে কিনা, এটা দেখি আমরা।
ঠিক আছে। নীরব এই যে এইদিকেই থাকে।
এখানে থাকে নীরব? ও নীরব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নীরব।
এ নীরব, এদিকে আসো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, কেমন আছো?
আছি ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। তো তোমাকে একটা প্রশ্ন করতে আসলাম।
বলেন কি বলেন।
তোমার বন্ধু তো, তোমার বন্ধুর ভাই তো অনেক মারছে, তো ও বলতেছে তুমি বলে তোমার বাবা মার ডাং খাও না একবারে, তোমার আব্বু আম্মু বলে তোমাকে মারেই না।
হুম।
হ্যাঁ,
আমার আব্বু দেখেন, আমার আব্বু আর আম্মু, আমি স্কুল যাই না দেখেন আমার হাত দেখেন কালো কালো ডেই মারি।
এই দেখো, এই দেখো, একদম ফাটি গেছে হাত, দেখছো? আর তোমাকেও মারে,
হ্যাঁ হ্যাঁ, আমি স্কুল যাই না দেখি।
তোমাকেও মারে। তাহলে তুমি কার মতন হলে সুখী হলে হয়?
রাকিব।
রাকিব, ওর আব্বু আম্মু মারে না?
না, ও কি সুন্দর খেলি বেড়ায়, আমি আমার বাসা থেকে আমাকে খেলতে দেয় না। আর ও কি সুন্দর ঘুরে বেড়ায়, আর বাপ মাও কিছু কিছু বলেই না।
এখানে বসেছিল ওই কষ্টে তোমাকে মারছে দেখি।
হুম। হ্যাঁ।
ঠিক আছে, চলো দেখি রাকিব কতটুকু সুখে আছে।
তুমি রাকিব,
হ্যাঁ।
তুমি বলে অনেক সুখী ব্যক্তি, তোমার বলে কোনো কষ্ট নাই, তুমি বলে সারাদিন ভালো মতন বেড়াও, খেলাও ধুলাও, সবকিছু করো, তোমার বলে বাড়ি থেকে কোনো বাধা নাই।
না হুজুর, আমার মাও আমাকে মারে। দেখেন হুজুর, আমার মা আমাকে মারি কি করছে।
ইয়া আল্লাহ। এই দেখো তোমার ভাই তোমার মারি কোনো ক্ষতি করছে, এই দেখো কি অবস্থা হয়ে আছে, দেখো দেখো তোমার অবস্থা দেখো, ওকে ওর আম্মু ধরে মারে, দেখছো? তোমার কি মনে হয় তোমার থেকে সুখী ব্যক্তি কেউ আছে?
হ্যাঁ আছে, মিহির আছে।
তোমার থেকে সুখী ব্যক্তি মিহির।
হ্যাঁ।
তো চলো দেখি মিহিরের কাছে চলো।
হ্যাঁ চল।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। তো শুনলাম তুমি নাকি সব থেকে সুখে আছো, তা তোমার পায়ে কি হয়েছে?
পায়ে বাসায় লাগছে তো তাই। নে, বাসায় রেজাল্ট খারাপ হয়েছে দেখি মারছে তো তাই।
লাগছে মানে? রেজাল্ট খারাপ হয়েছে দেখি মারছে। তা তোমার এমন মার মারছে তুমি নেংড়ে হাঁটতেছো, তোমার তো দেখি পায়ে অনেক ক্ষতিও হয়ে গেছে। এখন তুমি বলে সব থেকে সুখী, এখানে যে তিনজন আছে সবার থেকে বলে সুখী। তুমি বলো তো তোমার কার মতন লাইফ হলে তুমি সুখী হইতা?
লাইফটা যদি আব্দুল জব্বারের মতো হলো তাহলে ভালো হতো।
কেন?
কারণ আমি দেখছি এবং লক্ষ্য করছি যে তার ভাই তাকে অনেক ভালোবাসে।
অনেক ভালোবাসে। একটু শুনি ভালো।
আজকে বাবার পকেট থেকে টাকা মারিয়েছি, চল আজকে নাস্তা কিনবো, আমি নিয়ে বাড়ি যাবো, আয়।
রে কই যাইস রে ভাই?
এই বাজার যাচ্ছি।
কেন হাঁটতে যাচ্ছিস?
হাঁটতে।
টাকা টুকা আছে সাথে রে?
না।
আচ্ছা হো, নাই যেহেতু টাকা নে, সব টাকা নেই যে, তুইও খাইস তোর বন্ধুদেরকেও খেলে। হ্যাঁ যা, রাস্তা দেখে শুনে পারিস।
ঠিক আছে।
তাহলে ওর ভাই ওকে অনেক ভালোবাসে তাই না?
হ্যাঁ।
এই কারণে ওর মতন লাইফ হলে তোমার ভালো হলো না। তো এখন কি বুঝলা? দেখো এখানকার মধ্যে এদের তিনজনের থেকে তুমিও সুখী। তোমার ভাই তোমাকে অনেক ভালোবাসে, হয়তোবা একটু শাসন করছে, শাসন করাটা স্বাভাবিক। তোমারও এখানে দোষ হলো তুমি মাদ্রাসায় যাও নাই, এই কারণে তোমাকে মারছে। তোমার ভাই কিন্তু তোমাকে অনেক ভালোবাসে। এখানকার মধ্যে সব থেকে সুখী ব্যক্তি তুমি।
ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ।